আমরা মুরাদ কবির, রেজাউল করিম রাসেল এবং আমি প্রতিজ্ঞা করেছি যে আমরা আর কোনো দলাদলিতে যাব না, আমরা আর কোনো দলাদলিতে যাব না। আমরা এই মানুষের সেবা করব, আমরা উন্নয়নের সেবা করব। এই কথা আমরা 4টি ঘন্টা ভরে আমরা শপথ করেছি। কাজেই আজ থেকে নয়, গত 7 দিন আগে থেকে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা একই মঞ্চে, একই জায়গায় উন্নয়নের স্বার্থে, দেশ ও দেশের স্বার্থে আমাদের মাননীয় মন্ত্রীর নির্দেশনা মেনে আমরা একযোগে আপনাদের পাশে কাজ করব, সেই প্রত্যাশা আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি। আমার এই কথা চিন্তা করে শুধু থানা আওয়ামী লীগের সভাপতি, সংগ্রামী সভাপতি জনাব মুরাদ কবির নয়, আপনাদের এলাকার সন্তান যিনি আসন্ন সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রেজাউল করিম রাসেল, তিনিও চিন্তা করেছেন যে ওই পবিত্র চেয়ারে কোন কলঙ্কিত লোককে বসানো যায় না। তিনিও নিরবিচ্ছিন্ন সমর্থন দিয়ে তিনিও এই আনারস মার্কার জন্য কাজ করেছেন, কাজ করে যাচ্ছেন। আমি আপনাদের আমার এই রাজনৈতিক জীবন চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী দিনে এই আলোয়াবিলের এই উন্নয়ন সহ চাপাইরে আরো যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সেগুলোকে বিশেষভাবে অগ্রাধিকার দিয়ে আমি করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আনারস মার্কা আমি একটি করে ভোট আপনাদের কাছে প্রার্থনা করছি। নির্বাচন সম্পূর্ণ নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত। আপনারা সুন্দরভাবে সকালবেলায় এসে ভোট দিবেন, কোন রকম আর থেকে ও শব্দ নাই। সরকার সেই পরিবেশ তৈরি করে দিয়েছেন। সুতরাং আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের মা বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে আমার সালাম পৌঁছে দিবেন। এবং সংসদ নির্বাচনে যেভাবে আপনি ভোট আপনারা রেজাউল করিম রাসেলের জন্য এবং আমাদের মন্ত্রী ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করেছিলেন, সেইভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করতে হবে। তাদেরকে বোঝাতে হবে যে ভোটের গুরুত্ব কতটুকু। তাই আর কথা না বাড়িয়ে আগামী দিনে আমি চাই আমাকে কোনো পর না ভেবে আপনারা বেশি বেশি করে ডাকবেন। আমি ঘোষণা করতে চাই, এই আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সম্পূর্ণ পার্টি আমাকে সমর্থন দিয়েছে। তারা মাঠে কাজ করছে। আজকে দেখেন 9টা চেয়ারম্যান আমরা, 8টা চেয়ারম্যান আপনারা খবর নেন, ফুলবাড়িয়া, বোয়ালি, মৌচাক, মধ্যপাড়া, চাপাই, ঢালজোড়া, শিবলতলি, আটাবহ, সবাই মাঠে নেমে কাজ করছেন। কারণ তারা আমার সাথে এই পরিষদের সদস্য, তারা দেখেছেন কত সুন্দরভাবে আমি আজ কাজ করি। আর অপোজিশন যে আছে তার আচরণও তারা দেখেছেন। সুতরাং সেই মেম্বাররা সমস্ত লোকজন, প্রাথমিক শিক্ষকদেরকে জিজ্ঞেস করেন, মাধ্যমিক শিক্ষক, কলেজ শিক্ষক থেকে শুরু করে সকলে। কাজে আমি বিনীত অনুরোধ করব যে এই কালিয়াকৈরের উন্নয়নে, এই কালিয়াকৈরকে শ্রেষ্ঠ উপজেলা করার লক্ষ্যে আপনারা দয়া করে আমার কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে আনারস মার্কায় ভোট দিবেন।